পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে বারাসাতে পালন করা হলো সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। ছাব্বিশে জুন অর্থাৎ আজ সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। সাহিত্য সম্রাটের জন্মবার্ষিকী উপলক্ষে আজ উত্তর চব্বিশ পরগনা জেলায় বারাসাতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সদস্যরা। আজ দুপুর দুটো নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সদস্যরা কি বলছেন আমরা শুনে নেব।
কি বলবেন আজকের দিনে?
দেখুন, সাহিত্যিক ঋষি বঙ্কিমচন্দ্র আমাদের কাছে আবেগ। আমরা যেখানটা দাঁড়িয়ে রয়েছি এটা ঋষি বঙ্কিমচন্দ্র সরণি। উত্তর চব্বিশ পরগনার এই যে বাড়িটা রয়েছে, পুরনো বাড়ি, হেরিটেজ বলে ঘোষণা হয়েছে। আমরা বিশ্বাস করি যে যেভাবে তিনি সমৃদ্ধ করেছে বাংলার এই মাটিকে, বাঙালির আর কি আছে বলুন? আমরা তো জাতপাতে বিশ্বাসী নই, আমরা বিশ্বাসী আমাদের সৃষ্টি, আমাদের কৃষ্টি, আমাদের সাহিত্য, আমাদের ধারণা, আমাদের সমস্ত কিছু দিয়ে আমরা আমাদের বাঙালিয়ানাকে বাঁচি, রোজ বাঁচি। আজকে একশো অষ্টআশিতম জন্মদিন। এই জন্মদিনে দাঁড়িয়ে আমরা আমাদের নতুন প্রজন্মকে আমাদের এই ঐতিহ্য দিয়ে যেতে চাই। আমরা আমাদের এই আবেগের অংশীদারিত্ব তাদের সাথে ভাগ করে নিতে চাই। দেখুন, সম্পত্তি কে কত রেখে গেল সেটা বড় কথা নয়। আমরা আমার নব আগামীকে যদি ইতিহাস সম্পর্কে অবগত না করতে পারি, জন্মদিন পালন এটা একটা রাস্তা, এটা একটা পথ যেটার মধ্যে দিয়ে আমরা তাকে আবার পুনরায় স্মরণ করি। তার যে অবদান এই মাটিতে রয়েছে, তার লেখা, তার রচনা, তার সাহিত্য আমাদেরকে রোজ, এই মাত্র নিরঞ্জনবাবু বলছিলেন প্রতিনিয়ত তিনি বঙ্কিমচন্দ্রকে নিয়ে লেখাপড়া করেন, তার জানা বিস্তর। আমরা ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ইউনিয়নের তরফ থেকে আমরা চেয়েছি যে আমাদের এই, দেখুন, দীর্ঘ চৌত্রিশ বছরে এই মূর্তিগুলো কখনো রক্ষণাবেক্ষণ হয়নি। আমাদের লজ্জা, এটা আমাদের প্রায়শ্চিত্ত যে আমরা এই বাজারে দাঁড়িয়ে এই যে চলতি মানুষেরা জানতে চাইছে কি হচ্ছে এখানে, আমরা তাদেরকে স্মরণ করাতে পারছি, এটাই আমাদের পরম প্রাপ্তি। আমরা কর্মচারীদের সংগঠন থেকে উদ্যোগ নিয়েছি। আপনারা দেখতে পাবেন এখানে সংস্কার হয়েছে, বঙ্কিমচন্দ্রের মূর্তি নতুন করে রং হয়েছে এবং এটা আগামী দিনে আরও সুন্দর করে সাজানো, সেট করা, এখানে সবুজায়ন করা, সৌন্দর্যায়ন করা, এগুলো আমাদের লক্ষ্য। আমাদের মধ্যে আমাদের এসডিও ম্যাডাম মাননীয়া সোমা দাস এসেছিলেন, তার এসডিও ইউনিট আছে, আমাদের কালেক্টরেট ইউনিট রয়েছে। সমস্ত সংগঠনরা একত্রিত হয়ে আমরা চাইছি যে আগামীকে বার্তা দেওয়া যে ধর্ম যদি বাঙালির কিছু থেকে থাকে সেটা তার সাহিত্যে আছে, তার ঐতিহ্যে আছে, তার লেখাতে আছে। জাতের বিভেদে না ঢুকে আমরা আমাদের ঐতিহ্যকে নিয়ে আমাদের বাঙালিয়ানাকে সেলিব্রেট করতে চাই আজকে সাহিত্য সম্রাটের জন্মদিনকে সামনে রেখে।
আপনার নামটা বলুন।
পারমিতা সেন, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। আমাদের মাননীয় কনভেনারের বক্তব্য ছিল আজকে এই দিনটা যেন আমরা দিকে দিকে পালন করি। আর বঙ্কিমচন্দ্র উত্তর চব্বিশ পরগনার নারীর সাথে জুড়ে রয়েছে, তাই এই মাটি থেকে আমরা শুরু করলাম। অন্যান্য জেলাও প্রতাপ নায়কের উদ্যোগে এটা পালন করছে দিকে দিকে।